বিশ্বের ক্রীড়া জগতের প্রেক্ষাপটে অন্যতম সেরা স্পোর্টিং ইভেন্ট হল অলিম্পিক। প্রাচীন যুগে গ্রিক জাতিভুক্ত মানুষদের শুরু করা এই প্রতিযোগিতা কালক্রমে হয়ে উঠেছে বিশ্বজনীন। প্রতি চার বছর অন্তর অনুষ্ঠিত এই প্রতিযোগিতা ঘিরে উৎসাহ উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। একজন খেলাপ্রেমী মানুষ হিসেবে এবারের অলিম্পিক্স চলাকালীন খোঁজার চেষ্টা করেছিলাম যে আজ পর্যন্ত আমাদের এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে কতজন ক্রীড়াবিদ অলিম্পিক্সের মঞ্চে প্রতিনিধিত্ব করেছিলেন। আজ জানব সেই বিস্মৃতপ্রায় বাঙালিদের কথা। Hello friends, welcome back to my channel Historypedia. ইতিহাস ঘেঁটে জানলাম যে আজ পর্যন্ত আমাদের এই বাংলা থেকে ভারতের প্রতিনিধিত্ব করেছেন প্রায় সত্তর জনের মতো বাঙালি অ্যাথলিট। আজকে এই স্বল্প পরিসরে খোঁজার চেষ্টা করব সেই সমস্ত নামগুলিকে যারা একদা ভারতের হয়ে অলিম্পিক্সের মতো মঞ্চে পদার্পণ করেছিলেন। তবে ডিসক্লেমার হিসেবে একটা দুটো কথা শুরু করার আগে বলে নেওয়া প্রয়োজন। আমরা এখানে শুধুমাত্র অ্যাথলিটদের নিয়েই আলোচনা করব। নিশ্চিতভাবেই সংগঠক, কোচ এবং রেফারি হিসেবেও বাঙালিরা অলিম্পিকে গেছেন, তবে আমাদের মূল ফোকাস থাকবে খেলোয়াড়দের প্রতি। দ্বিতীয়ত, নামে শুধুমাত্র বাঙালি অ্যাথলিটদের কথা বললেও এমন বেশ কিছু খেলোয়াড়দের নিয়েও আমরা আলোচনা করব যারা জন্মসূত্রে বাঙালি না হলেও তারা যেমন বাংলাকে আপন করে নিয়েছেন, তেমনি বাংলাও তাদের আপন করতে কার্পণ্য করেনি। তো চলো শুরু করা যাক। ভারতের হয়ে অংশগ্রহণকারী প্রথম বাঙালি হিসেবে নাম পাওয়া যায় পূর্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। প্রসঙ্গত উল্লেখ্য, তার আগে কলকাতার ছাত্র নরমান প্রিচার্ড অলিম্পিক্সে মেডেল জিতলেও তাকে বাঙালিদের মধ্যে রাখা যায় না। যাই হোক, উনিশশো কুড়ি সালের বেলজিয়াম রাষ্ট্রের অ্যান্টওয়ার্পে অনুষ্ঠিত অলিম্পিক্সে ভারতের হয়ে পতাকা বাহক ছিলেন পূর্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কাজেই তিনিই হলেন প্রথম বাঙালি অ্যাথলিট যিনি অলিম্পিক্সে ভারতের প্রতিনিধিত্ব করেন। তিনি পুরুষদের একশো মিটার এবং চারশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। উনিশশো কুড়ি সালের পর অলিম্পিক্সের মঞ্চে আবার আমরা বাঙালি প্রতিনিধি দেখতে পাই উনিশশো বত্রিশ সালে। সেবার অলিম্পিক্সের আসর বসেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরে। এই অলিম্পিক্সে সাঁতারে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন নলিনচন্দ্র মল্লিক। সাঁতারে পুরুষদের চারশো মিটার এবং দেড় হাজার মিটার ফ্রি স্টাইল ইভেন্টে তিনি অংশগ্রহণ করেছিলেন।
স্বাধীনতার পূর্বে মাত্র এই দুজন বাঙালি অ্যাথলিট প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছিলেন অলিম্পিক্সের মঞ্চে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা প্রাপ্তির পর উনিশশো আটচল্লিশ সালের অলিম্পিক্স ছিল স্বাধীন ভারতের জন্য প্রথম অলিম্পিক্স। একদিকে যেমন ভারতবর্ষ স্বাধীন হিসেবে প্রথমবার অলিম্পিক্সের মঞ্চে পদার্পণ করেছিল, তার পাশাপাশি এই অলিম্পিক্সে আমরা সর্বপ্রথম দেখতে পাই ভারতের একটি বিশাল অ্যাথলিটের দল, যেখানে বাঙালিদের সংখ্যাও ছিল উল্লেখযোগ্য। উনিশশো আটচল্লিশের লন্ডন অলিম্পিক্সে সর্বপ্রথম একাধিক বাঙালি অ্যাথলিট একই অলিম্পিক্সে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। সর্বপ্রথম যার নাম নিতে হয় তিনি হলেন সাঁতারু প্রফুল্ল মল্লিক। পুরুষদের দুশো মিটার ব্রেস্ট স্ট্রোক ইভেন্টে তিনি অংশগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশের অলিম্পিক্সে ভারতের পুরুষ ফুটবল টিমের সদস্য ছিলেন অনিল নন্দী, রবি দাস এবং শৈলেন মান্না। এর মধ্যে শৈলেন মান্না এবং রবি দাস খেলার সুযোগ পেলেও মাঠে নামা হয়নি অনিল নন্দীর। এই অলিম্পিকেই ভারতের ওয়াটার পোলো দলের অন্যতম সদস্য ছিলেন গোরাচাঁদ শীল এবং সমরেন্দ্রনাথ চ্যাটার্জি। এনারা দুজনে ম্যাচ খেলার সুযোগ পেলেও অপর সদস্য শচীন্দ্র নাগ তথা শচীন নাগ খেলার সুযোগ পাননি। তবে শচীন নাগ মহাশয় কেবল ওয়াটার পোলো টিমেই নয়, সাঁতারেও অংশগ্রহণ করেছিলেন। এই অলিম্পিকেই পুরুষদের একশো মিটার এবং চারশো মিটার ফ্রি স্টাইলে তিনি দেশের প্রতিনিধিত্ব করেন। এছাড়াও পুরুষ হকি দলের দুই অন্যতম সদস্য কেশব দত্ত এবং লেসলি ক্লডিয়াস জন্মসূত্রে বাঙালি না হয়েও জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাংলা থেকেই প্রতিনিধিত্ব করেছিলেন। উনিশশো আটচল্লিশের অলিম্পিক্সেই অনন্য কৃতিত্ব স্থাপন করেন বাঙালি ভাস্কর চিন্তামণি কর। সেই সময় অলিম্পিক্সে স্থাপত্য ভাস্কর্যের জন্য আলাদা একটি ইভেন্ট ছিল। এই ইভেন্টেই চিন্তামণি কর রূপো জয় করেন। যদিও বর্তমানে এই পৃথক ইভেন্টটি অনুষ্ঠিত হয় না, তবু বাঙালি হিসেবে তার এই কীর্তি নিঃসন্দেহে চিরস্মরণীয়। তা সত্ত্বেও আমাদের মনে রাখা দরকার যে তিনি ব্রিটেনের নাগরিক হিসেবে এই পুরস্কার গ্রহণ করেছিলেন। আবার এই অলিম্পিকেই বক্সিংয়ে পুরুষদের ফ্লাইওয়েট বিভাগে অংশগ্রহণ করেন রবীন্দ্রনাথ ভট্ট তথা রবীন ভট্ট। উনিশশো বাহান্ন সালের অলিম্পিক্স অনুষ্ঠিত হয় ফিনল্যান্ডের হেলসিঙ্কি শহরে। উনিশশো আটচল্লিশের অলিম্পিক্স থেকে পুরুষদের হকিতে লেসলি ক্লডিয়াস, কেশব দত্ত, পুরুষদের ফুটবল দলে শৈলেন মান্না, পুরুষদের ওয়াটার পোলো দল এবং সাঁতারে শচীন নাগ পুনরায় অংশ নেন। শচীন নাগ পুরুষদের একশো মিটার ফ্রি স্টাইল বিভাগে অংশ নিয়েছিলেন।
লেসলি ক্লডিয়াস এরপর উনিশশো ছাপ্পান্ন এবং উনিশশো ষাটের অলিম্পিক্সেও অংশ নিয়েছিলেন। উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহান্ন এবং উনিশশো ছাপ্পান্নর অলিম্পিকে ভারতের হকি দল সোনা জেতে। উনিশশো ষাটে তারা রূপো জয় করে। উনিশশো বাহান্নর অলিম্পিকে শুটিংয়ের ইভেন্টে বাঙালিদের প্রবেশ সূচিত হয়। পুরুষদের তিনশো মিটার রাইফেল থ্রি পজিশন, পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশন, পঞ্চাশ মিটার রাইফেল প্রোন পজিশন এই তিনটে ইভেন্টে অংশ নেন বাঙালি শুটার হরিহর ব্যানার্জি। হরিহর পরবর্তীতে উনিশশো ছাপ্পান্নর মেলবোর্ন অলিম্পিকেও পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে অংশগ্রহণ করেন। এই অলিম্পিকেই পুরুষদের ফুটবল দলে প্রতিনিধিত্ব করেন ব্যোমকেশ বসু, সমীর রায় এবং রুনু গুহ ঠাকুরতা। বক্সিংয়ের রিংয়েও প্রথমবার বাঙালির পদার্পণ ঘটে এই অলিম্পিকেই। পুরুষদের ফ্লাইওয়েট বিভাগে অংশগ্রহণ করেন শক্তি মজুমদার। আবার সাইক্লিংয়ের মতো এদেশে কম জনপ্রিয় স্পোর্টসেও বাঙালিকে প্রতিনিধিত্ব করতে দেখা যায় এই অলিম্পিকেই। রোড সাইক্লিং এবং ট্র্যাক সাইক্লিং উভয় ইভেন্টেই অংশগ্রহণ করেন নিতাই বসাক। তারই সতীর্থ হিসেবে ওই উভয় বিভাগেই অংশ নেন সুপ্রভাত চক্রবর্তী। আবার শুধুমাত্র ট্র্যাক সাইক্লিংয়ে অংশ নিয়েছিলেন আরেক বাঙালি তড়িৎ কুমার শেঠ। উনিশশো বাহান্নর অলিম্পিক্স সাক্ষী থেকেছিল আরেক যুগান্তকারী ঘটনার। প্রথম বাঙালি মহিলা অ্যাথলিট হিসেবে আরতি সাহা মহিলাদের সাঁতারে চারশো মিটার ফ্রিস্টাইল এবং দুশো মিটার ব্রেস্ট স্ট্রোক ইভেন্টে অংশ নেন। প্রসঙ্গত, আরতি সাহাই সর্বপ্রথম এশিয়ান মহিলা সাঁতারু যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন উনিশশো উনষাট সালে। উনিশশো ছাপ্পান্নর মেলবোর্ন অলিম্পিক্সে পূর্বতন অলিম্পিক্স থেকে শুটার হরিহর ব্যানার্জি এবং পুরুষ হকি দলের সদস্য লেসলি ক্লডিয়াস পুনরায় এই অলিম্পিকে অংশগ্রহণ করেন। এছাড়াও এই তালিকায় নবতম সংযোজন হিসেবে ছিলেন পুরুষ ফুটবল দলে অংশগ্রহণকারী নিখিল নন্দী, কৃষ্ণ পাল, সমর ব্যানার্জি, যাকে আমরা বদ্রু ব্যানার্জি নামে বেশি চিনি, এবং পি কে ব্যানার্জি। উল্লেখ্য, এই বছর ভারতীয় ফুটবল দল বুলগেরিয়ার কাছে ব্রোঞ্জ মেডেল ম্যাচে পরাজিত হয়। নিঃসন্দেহে এই পারফরমেন্স ছিল অনবদ্য। উনিশশো ষাটের অলিম্পিক্স অনুষ্ঠিত হয় ইতালির রোম শহরে। এবারের গেমসেও হকি দলে ছিলেন লেসলি ক্লডিয়াস, যার হাতে ছিল অধিনায়কত্বের দায়িত্ব। এছাড়াও ফুটবল দলে ছিলেন পি কে ব্যানার্জি এবং তার সাথে এসে যোগ দেন ভারতের অন্যতম সেরা ফুটবলার চুনি গোস্বামী। যদিও এই বছর ভারতীয় ফুটবল দলের পারফরমেন্স উনিশশো ছাপ্পান্নর মতো আশাপ্রদ ছিল না।
এছাড়াও ভারোত্তোলন বা ওয়েট লিফটিং প্রতিযোগিতায় পুরুষদের ফেদারওয়েট ক্যাটাগরিতে অংশ নিয়েছিলেন আরেক বাঙালি লক্ষ্মীকান্ত দাস। লক্ষ্মীকান্ত পরবর্তীতে উনিশশো চৌষট্টির টোকিও অলিম্পিক্সেও অংশ নিয়েছিলেন। উনিশশো চৌষট্টির টোকিও অলিম্পিক্সে মাত্র দুজন বাঙালিকে আমরা দেখতে পাই। একজন নিশ্চিতভাবেই লক্ষ্মীকান্ত দাস, যিনি উনিশশো ষাটের অলিম্পিকেও যোগদান করেছিলেন। অপরজন হলেন দর্শন মণ্ডল, যিনি পুরুষদের আর্টিস্টিক জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এরপর অলিম্পিকের মঞ্চে বাঙালি অ্যাথলিটদের খুঁজতে গেলে আমাদের এগিয়ে যেতে হবে উনিশশো অষ্টআশি সালে। উনিশশো অষ্টআশি সালের অলিম্পিক্সে লন টেনিসে পুরুষদের সিঙ্গলস বিভাগে অংশগ্রহণ করেছিলেন জিশান আলী। উনিশশো বিরানব্বইয়ের বার্সেলোনা অলিম্পিক সাক্ষী ছিল টেনিসের জগতে এক মহিরুহের পদার্পণের। পুরুষদের সিঙ্গলসে প্রভাবিত করতে না পারলেও পুরুষদের ডাবলসে রমেশ কৃষ্ণনের সাথে জুটি বেঁধে পাঁচ নম্বরে শেষ করে সেদিনের সেই উনিশ বছরের তরুণ। তারপরের গল্পটা শুধুই সাফল্যের। তিনি ভারতের সম্ভবত সর্বকালের সেরা টেনিস প্লেয়ার, কলকাতা তথা দেশের গর্ব লিয়েন্ডার পেজ। উনিশশো ছিয়ানব্বই এর আটলান্টা অলিম্পিক্স আবার দেখল লিয়েন্ডারের জাদু। এবার ডাবলসে মহেশ ভূপতির সঙ্গে জুটি বেঁধে সাফল্য না পেলেও সিঙ্গলসে ব্রোঞ্জ পদক জয় করেন লিয়েন্ডার। এই অলিম্পিকেই আরতি সাহার পর দ্বিতীয় বাঙালি মহিলা অ্যাথলিট হিসেবে অংশগ্রহণ করেন জ্যোতির্ময়ী শিকদার। ট্র্যাক অ্যান্ড ফিল্ডে মহিলাদের four into four hundred metre relay রেসে তিনি অংশগ্রহণ করেন। দু হাজার সালের সিডনি অলিম্পিকে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহক ছিলেন লিয়েন্ডার পেজ। যদিও মেডেলের কাছাকাছি এই অলিম্পিকে তিনি পৌঁছতে পারেননি। এছাড়াও মহিলাদের হেপ্টাথলন ইভেন্টে অংশগ্রহণ করেন সোমা বিশ্বাস। মহিলাদের টেবিল টেনিসে অংশ নেন পৌলমী ঘটক। দু হাজার চারের এথেন্স অলিম্পিক্সে মহিলাদের তীরন্দাজি বিভাগে অংশ নেন দোলা ব্যানার্জি। দু হাজার অলিম্পিক থেকে পুনরায় অংশ নিয়েছিলেন সোমা বিশ্বাস এবং লিয়েন্ডার পেজ। লিয়েন্ডার মহেশ ভূপতির সাথে জুটি বেঁধে পুরুষদের ডাবলসে ব্রোঞ্জ মেডেল ম্যাচে পরাজিত হন। এই অলিম্পিকেই মহিলাদের টেবিল টেনিস বিভাগে অংশগ্রহণ করেন মৌমা দাস। দু হাজার আটের বেজিং অলিম্পিকে আমরা দেখতে পাই লিয়েন্ডার পেজ এবং দোলা ব্যানার্জিকে। স্বাভাবিকভাবেই এরা পুনরায় অলিম্পিকে অংশগ্রহণ করেন এবং এই অলিম্পিকে নতুন কোনো প্রতিযোগীকে আমরা দেখতে পাইনি। দু হাজার বারোর লন্ডন অলিম্পিকে অংশ নেন তীরন্দাজ রাহুল ব্যানার্জি, যিনি পূর্বতন তীরন্দাজ দোলা ব্যানার্জির ভাই। এর পাশাপাশি দার্জিলিংয়ে জন্মগ্রহণকারী ভরত কুমার ছেত্রী এই বছর পুরুষদের হকি দলে সুযোগ পান।
মহিলাদের টেবিল টেনিসে অংশগ্রহণ করেন উনিশ বর্ষীয় কন্যা অঙ্কিতা দাস। সমবয়সী সৌম্যজিৎ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করেন পুরুষদের টেবিল টেনিস বিভাগে। এই অলিম্পিকে বাঙালি শুটার জয়দীপ কর্মকার পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল শুটিংয়ে চতুর্থ স্থান লাভ করেন। দু হাজার আটের অলিম্পিক থেকে পুনরায় এই অলিম্পিকে অংশ নেন লিয়েন্ডার পেজ। দু হাজার ষোলোর রিও ডে জেনেরিও অলিম্পিক্স ছিল টেনিস কিংবদন্তি লিয়েন্ডার পেজের শেষ অলিম্পিক। রোহন বোপান্নার সাথে জুটি বেঁধেও সাফল্য আসেনি। তবে ভারতীয় হিসেবে টানা সাতটি অলিম্পিকে অংশগ্রহণ করে নজির তৈরি করেন লিয়েন্ডার। টেবিল টেনিসে সৌম্যজিৎ ঘোষ, মৌমা দাস পুনরায় অংশ নেন। তীরন্দাজিতে অংশগ্রহণ করেন অতনু দাস। এছাড়াও পুরুষদের গলফে অংশগ্রহণ করেন কলকাতার ছেলে শিব চৌরাসিয়া। এর পাশাপাশি এই অলিম্পিকে মহিলাদের আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে উত্থান ঘটে দীপা কর্মকারের। অল্পের জন্য ব্রোঞ্জ হাতছাড়া হওয়ায় চতুর্থ স্থানেই সন্তুষ্ট থাকতে হয় তাকে। দু হাজার কুড়ির টোকিও অলিম্পিক্স, যা কোভিডের কারণে দু হাজার একুশে অনুষ্ঠিত হয়, সেখানে বাঙালি অ্যাথলিটদের একমাত্র প্রতিনিধি হিসেবে ছিলেন তীরন্দাজ অতনু দাস। প্রায় একই কথা প্রযোজ্য সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্সের ক্ষেত্রেও। একমাত্র বাঙালি অ্যাথলিট হিসেবে টেবিল টেনিস টিম ইভেন্টে সুযোগ পান ঐহিকা মুখার্জি, যদিও ম্যাচ খেলা হয়নি তার। উনিশশো কুড়ি থেকে দু হাজার চব্বিশ এই একশো চার বছরের সময়কালে অনেক বাঙালি অংশ নিয়েছেন অলিম্পিকে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যতজন সম্পর্কে জানতে পেরেছি এই ছোট পরিসরে বলার চেষ্টা করেছি। যদি কারোর নাম বাদ পড়ে থাকে এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা কথা সত্যি, এদের অনেকের সম্পর্কেই আমরা প্রায় কিছুই জানি না। কালের নিয়মে এরা শুধুমাত্র কয়েকটা নাম হয়ে ঠাঁই পেয়েছেন ইতিহাসের পাতায়। সত্যি আমরা বাঙালিরা বড্ড আত্মবিস্মৃত জাতি, সেই কারণেই হয়তো এনাদের কৃতিত্বকে স্মরণ করতে পারি না। এই অবহেলার দরুন আরো কত শত কৃতি মানুষের কৃতিত্ব ঢাকা পড়ে যাচ্ছে সময়ের চাদরে, তার ইয়ত্তা নেই। Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক আর শেয়ার করো, কমেন্ট করে জানিও আর কোন কোন বিষয়ের ভিডিও তোমরা দেখতে চাও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।